Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব যে প্রাইমারি প্রাথমিক শিক্ষক নিয়োগের ইন্টারভিউ অর্থাৎ প্রাইমারি দু হাজার বাইশ টেটে যে পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি আসার সম্ভাবনা আছে আজ, এবং তোমরা জেনেছো আজকে একটা খুব বড় ধরনের আন্দোলন হচ্ছে ছাব্বিশ তারিখে, যেখানে শিয়ালদা রাজপথে সেখানে আন্দোলন হচ্ছে। সেখানে যে আন্দোলন সেখানে ভ্যাকেন্সি আসার একটা আন্দোলন করছে, সরকার কাছে দাবি দেওয়া হচ্ছে। সেই হিসাবে আমরা প্রাইমারি প্রাথমিক শিক্ষক নিয়োগের যে ইন্টারভিউ তার কিছু কোশ্চেন আমরা যে সিরিজ শুরু করেছি, সেখানে আজকে আমরা আলোচনা করব যে ইন্টারভিউ বোর্ডে যা একেবারে করা যাবে না, অর্থাৎ তুমি ইন্টারভিউ যাওয়ার আগে এগুলো কয়েকবার করা যাবে না, কারণ তাহলে তোমার ইন্টারভিউটা অনেকটা তোমাকে ব্যাকে ঠেলে দেওয়া হবে, তুমি অনেকটা ডিমোটিভেট হয়ে যাবে। সেগুলো কী কী পয়েন্টগুলো আমরা আলোচনা করব। আগে অবশ্যই তোমরা আগে যদি ভিডিও না দেখো, যেখানে আমরা আলোচনা করছিলাম যে ইন্টারভিউ দেওয়ার আগে মহিলা এবং পুরুষরা বা তোমার ছাত্র বা ছাত্রীরা তোমরা কি পরে যাবে, ঠিক আছে, তোমরা কি পোশাক পরে সেটা আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করবো যে কি করণীয় নয়, ঠিক আছে। তো আমি এখানে সতেরো পয়েন্ট আছে, আমরা সতেরো পয়েন্ট আলোচনা করবো। এগুলো করলে তোমরা অটোমেটিক যে তোমাদের একটা কনসেপ্ট চলে আসবে, এগুলো করা যাবে না, ভুলে এগুলো তোমরা করতে যাবে না ওই দিন পরীক্ষার আগে, ঠিক আছে। তখন প্রথম পয়েন্ট তাহলে কি আছে, যে প্রথম পয়েন্ট আছে ইন্টারভিউ বোর্ডে ঢোকার আগে হীনমন্যতায় ভুগবে ভুগলে চলবে না। ইন্টারভিউ তোকে একটা মতলব, ইন্টারভিউ বোর্ডের আগে তুমি যদি হীনমন্যতা ভুগো তাহলে তোমার অটোমেটিক তো আমাদের একটা ই চলে আসবে, তুমি একটা ভয় ভয় করবে। তাহলে তুমি যে দেখো তোমার যা স্কোর হয়ে গেছে, তুমি পেয়ে গেছো, তুমি চেষ্টা করেছো, তুমি এতদূর ইন্টারভিউ বোর্ড পর্যন্ত যেতে পেরেছো, মানে তোমার মধ্যে কোয়ালিফিকেশন আছে, তো আমাদের তুমি সেই পর্যায়ে পৌঁছেছো, তুমি প্রাইমারি টেট পাস করেছো, তুমি এত ডিএলএড করেছো, তো আমাদের একটা হীনমন্যতা রাখা যাবে না। এবং তুমি যা পড়ে তুমি সেটাই জানো। তাই তোমার পরীক্ষার আগের দিন বোর্ডে ঢোকার আগে অনেকে অনেক কথা বলো, আমি এটা পড়ে এসেছি, তুমি এটা পড়ে এসছো, তুমি এটা জানো, এগুলো কোনো কারণ না, তুমি যেটা জানো, যেটা পড়েছো, যতদিন করছো সেটা তোমার, তুমি সেরা সেখানে, তাই অন্য কারো কান দিতে পারেন টুকটাক। এবার সেই জন্য তোমাকে এখন থেকে সেটা প্রিপারেশন নিতে হবে যাতে তোমার মধ্যে একটা কনফিডেন্স থাকে। তাই বলছি ইন্টারভিউ বোর্ড ঢোকার আগে হীনমতা ভুগলে চলবে না, এটা তোমাকে অনেকটাই ডিমোটিভেট করবে। সেখানে তুমি অনেকটা দেখো যেগুলো পারবে সেগুলো তুমি অনেকটা ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে, এটা ভালো করে এটা কখনোই করা যাবে না। দু নম্বর আছে ক্যাজুয়াল ড্রেস। আমি বলেছিলাম ড্রেস পরার সময় যে ক্যাজুয়াল ড্রেস পরা চলবে না। ক্যাজুয়াল ড্রেস মানে তুমি রক মারলে, একটা হাতে এরকম রক মারার মতো স্টাইল পরলে, ঘুড়ি পরলে, জিন্স প্যান্ট পরে চলে গেলে, চোখের চশমা লাগিয়ে একটা স্টাইলিশ চলে গেলে, তুমি জিন্স শার্ট জিন্স প্যান্ট, এটা কখনো ক্যাজুয়াল ড্রেস কখনো ইন্টারভিউ করো তোমার। দেখো তোমার ইন্টারভিউ, তোমার লাইফ, তোমার চাকরি, তুমি যাই করতে পারো, তুমি সেখানে তোমার জিন্স ফাটা জিন্স পরে যেত, কিন্তু এটা করা চলবে না, তোমার চাকরি কেন অনেক ইফেক্ট করে। তোমরা জানো, যদিও তুমি যারা প্রথম যাচ্ছ তাদের ক্ষেত্রে আমি বারবার বলছি এগুলো করবে না, ঠিক আছে। ক্যাজুয়াল ড্রেস পরা চলবে, তোমার একটা সবসময় ফর্মাল ড্রেস পরতে হবে, ফর্মাল, ঠিক আছে, যেগুলো তোমার ইন্টারভিউ যোগ্য, যেগুলো আমি আগের দিন ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম কি পোশাকগুলো তোমরা পরবে, কি ধরনের। আমার ওগুলো হতে পারে, তোমার যদি তোমার যে আরও বেটার হয় তুমি সেগুলো ব্যবহার করতো, কিন্তু তোমাকে একটা ফর্মাল ড্রেস পরে যেতে হবে। যে তুমি একটা তুমি শিক্ষক হতে যাচ্ছ, তোমাকে দেখে অন্যরা শিখবে, সেক্ষেত্রে তুমি যদি একটা রক টাইপে যাও সেখানে তোমাকে কি অলরেডি ডিস্ট্রিক্ট করবে, এটা কখনোই করো না, ঠিক আছে? ক্যাজুয়াল ড্রেস পরা চলবে না। এগুলো যে আমি তোমার সতেরো নিয়ে বলছি বাস্তব কাজ করি, এগুলো কখনো করবে না। তিনি বলছে সরকারি নীতির একতরফাভাবে সমালোচনা না করাই শ্রেয়। তুমি এটা তো মানে তুমি একটা মাথায় গেঁথে রাখো, তুমি জানো এই মুহূর্তে কে ভালো কে খারাপ, তুমি এতদূর পড়াশোনা করেছো, তুমি বাইরে নলেজ রেখেছো, তুমি শিক্ষক হতে যোগ্য, তোমার মধ্যে কে খারাপ সেটা কে ভালো তুমি জানো। কিন্তু তুমি বোর্ডের কাছে যখন তোমার একটা তোমার ফিউচারের ব্যাপার, এক্ষেত্রে কিছু বল না, তেলা মাথা তেল দেয় জিনিসটা এরকম, তুমি যতই খারাপ হোক কিন্তু সরকারের নীতির সমালোচনা করা চলবে না। সেক্ষেত্রে এবার তুমি যদি তুমি হও, এবার তুমি যদি থ্রি ইডিয়টসের রাঞ্চোর মতো হয়ে যাও, তাহলে সেখানে তোমার তো তুমি একটা ই করার মতো, অত দাদাগিরি করার দরকার নেই, ঠিক আছে? তোমার লাইফ তোমাকে যদি সেখানে যদি বলে তোমার চাকরিটা দরকার না, সেখানে দেখো এই মুহূর্তে চার বছর পাঁচ বছর পরে একবার হচ্ছে, তাও আবার অনেক কি হয়, তুমি জানো সরকারি নীতি অনেক তোমার খারাপ লাগতে না পারে, ভালো লাগতে নাও পারে, তাহলে তোমার সমালোচনা করার দরকার নেই। আবার অনেকে তুমি সরকারি নীতিকে ভালো বলার দরকার নেই, তুমি যেটা বাস্তবে যেটা ভালো সমাজের ক্ষেত্রে তোমার সেইভাবে বলবে, তুমি একটা ব্যালেন্স রাখার চেষ্টা করে চলবে, ব্যালেন্স রাখে। হ্যাঁ সরকার এই নীতিটা গ্রহণ করেছে, কোনো চিন্তা ভাবনা করেছে, কোনো বুদ্ধিজীবীদের মধ্যে নিয়ে একটা, হ্যাঁ সমাজের ক্ষেত্রে সেটা হতে পারে, হয় ভালো, কিন্তু এইভাবে হয় যেটা তোমাকে ব্যালেন্স, কোনোভাবে সরকারি নীতির সমালোচনা করা চলবে না। যদি বলে তোমার কন্যাশ্রী প্রকল্পটা বা সবুজ সাথী প্রকল্পটা যে স্কুলে ল্যাপটপ দেওয়া আছে, এটা তোমার কি এখন যে ট্যাবলেট যে দুর্নীতি চলছে, এইবার তুমি পড়েছো খবর যে ট্যাবটা তোমার মনে হচ্ছে না দেয় সেও তুমি মনে হচ্ছে, কিন্তু তুমি সেখানে সরকার সে বোর্ডে যে এইসব কোনো যে সরকার তুমি তুলে যে বলো যে বোর্ডে যদি শিক্ষক তুলে বলো তো যে বর্তমানে স্কুলে ট্যাব দেওয়া আছে, এটা কি তুমি যুক্তি না সরকারের ভালো দিক না খারাপ? তুমি বলবে সেখানে তোমার মতো যে সরকার একটা ভালো দিক, হ্যাঁ ভালোভাবেই দিয়েছে, কিন্তু সেটা অনেকটা মিসইউজ হয়ে যাচ্ছে, কিন্তু হ্যাঁ ভালো দিক সেখানে সেটা অনলাইন পড়ার সময় সরকার যে মনোভাবটা সেটা তোমার পজিটিভ বি পজিটিভ থাকতে হবে সবসময়, ঠিক আছে? ঠিক আছে, এইভাবে পড়ো। তিন নম্বর কোশ্চেন, কখনোই সেখানে সমালোচনা করা চলবে না, এটা মনে রাখবে সবসময়। তারা বলছে কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস হওয়া চলবে না। তুমি আত্মবিশ্বাস বলছে না, প্রথমে পয়েন্ট ছিল হীনমন্যতা মানে কনফিডেন্স হবে না, আবার দুয়ে বলছে তুমি চার নম্বর পয়েন্ট অতিরিক্ত হবে না, তুমি হীনমতা ভোগা চলবে না, অতিরিক্ত ওভার কনফিডেন্স হবে না। হ্যাঁ কনফিডেন্স, আমার আমার টেটে একশো তিরিশ আছে, আমি একশো, আমার কোড আছে একশো তিরিশ, টেটে আছে আমি এত, আমি পেয়ে যাবো চাই, এইসব মনোভাব তোমার থাকে যে আমি পেয়ে যাবো, কিন্তু দেখো এটা অনেক মানে বলে চাকরি একটা ভাগ্যের জিনিস, সেখানে তুমি তোমার যে অতিরিক্ত আত্মবিশ্বাস চলে যায়, তুমি সেখানে অলরেডি দেখাতে পারো যে আমার ঘন্টায় দশ নম্বর না চললে আমি চাকরি পেয়ে যাবো, ঠিক আছে? তোমার এরকমই কাজ থাকে, আশা করি ইন্টারভিউ অনেক ইফেক্ট করে, ঠিক আছে? তুমি তোমার ভালো জায়গা তুমি প্রিপায়ার পেয়ে যাবে, তোমাকে সুন্দরবনে বাঘের একটা প্রাইমারি দিল, তুমি যদি তোমার ভালো স্কোর থাকে, হ্যাঁ তুমি টেটে ভালো পেয়েছো, তোমার ডিএলএড ভালো আছে, তুমি একটা ভালো পরীক্ষা দিবে। অতিরিক্ত আশ্বাস মানে কি? অতিরিক্ত আত্মবিশ্বাস মানে তুমি নিজেই মানে নিজেকে সেরা মনে করো, তুমি যেটা বলো সেটাই আমার ওভার কনফিডেন্স, সেটা কখনো ভয়ানক মারাত্মক হয়ে যায়। হীনমন্যতা থেকে ওভার কনফিডেন্স, অতিরিক্ত আত্মবিশ্বাসী অনেক ওদের তুমি যেটা বলো তোমার নর্ম, তোমার মধ্যে একটা মৃদু হালকা ভয় থাকাটা ভালো, কারণ তোমার কোশ্চেন তুমি সেখানে অনেকটা মানে আত্মবিশ্বাস আছে, তার মধ্যে হালকা একটু ভয়, তার মানে তোমার যে তুমি যে কথা বলবে তখন তোমার মধ্যে কি অনেকটাই তুমি সেখানে তোমার ওটা স্পিচটা কথাটা ভালোভাবে দিতে পারবে, তুমি সেখানে কখনো অতিরিক্ত বলবে না, ঠিক আছে? তাহলে আত্মবিশ্বাস হওয়া চলবে না, বেশি অতিরিক্ত আমি জানি আমি বলে সব করে দেবো, আমি ডেমো করে দেবো সব, এইভাবে হওয়া চলবে না, তোমাকে একটা ব্যালেন্স বা ব্যালেন্স, কারণ বুঝে যাবে তোমার আমার, তুমি যখন ইন্টারভিউ যাবে তোমার কথাবার্তা লালচন তারা অটোমেটিক বুঝে যাবে, ঠিক আছে? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে, কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস হওয়া যাবে না। হ্যাঁ তুমি পারো, চুপচাপ থাকবে, যত কম কথা বলা যায় ততই ভালো। পাঁচে বলছে কোনোভাবেই প্রমাণিত বা প্রতিফলিত যেন না হয় যে তুমি কর্মবিমুখ বা ফাঁকিবাজ। তোমার তুমি যে বলিস মানে তোমার যে কথাবার্তা যে ইন্টারভিউতে হবে তুমি কখনোই দিবে না, তুমি যতই কুড়েমি থাকো তোমার একটা ইচ্ছা নেই, সমাজমূলক কাজ করার ইচ্ছা নেই, বাচ্চাদের দিয়ে তুমি ভাবছো যে বাচ্চা গেলে এবার চাকরি করে পেটে উড়িয়ে দেবো, মেরে তক্তা করে দেবো, সেটা তোমার আলাদা ব্যাপার। কিন্তু ওই মুখকে তুমি তো শিক্ষক হচ্ছে মানে এটা করাই যাবে না তোমাকে, তবু তো কর্মবিমুখ যে ফাঁকিবাজ সেটা যে তোমার মধ্যে যেটা পজিটিভ কাজ করা মনোভাব এবং সবসময় যেটা যে সমাজমূলক কাজ বা ছোটো বাচ্চাদের নিয়ে চিন্তা ভাবনা, সামাজিক চিন্তা ভাবনা, সার্বিক চিন্তা ভাবনা, যে তোমার কোনো মধ্যে উদ্যোগ করা কিছু উদ্যোগ আছে, এই যে কাজ চলেছে এইসব মনে তোমার মনে থাকতে হবে যে কর্ম কর্মবিমুখ কথা করা যাবে না। যদি তোমাকে বলে যে ছোটো ছেলে একটা ই করতে শিখছে, তুমি ড্রয়িং ক্লাসে ড্রয়িং করাতে যাচ্ছ, তোমার তুমি কি ড্রয়িং করার একটা ছাত্র ক্লাস টু এ তোমার কাছে স্যার কাছে ড্রয়িং শিখতে এসে তুমি ড্রয়িং জানো না, তা তুমি কি করবে? তুমি বলবে আমি জানি না, আমি স্টুডেন্ট করাবো না, এটা বলা যাবে না। তুমি করবে আমি চেষ্টা করবো, আমার স্যার আমার তো ড্রয়িংটা এত ভালো নয়, আমিও চেষ্টা করবো যতটা জানি ওকে ছাত্রকে আমার মতো করে আমি ওকে যতটা আমি আমার চেষ্টা দিক থেকে যত চেষ্টা করে আমি ওকে শেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার কর্ম। তুমি জানো না কাজটা, তুমি কোনো কাজ এমন একটা কাজ তুমি জানো না, কিন্তু তোমার যে জানি বলে তাই পিছিয়ে বেটা হবে না, তোমাকে সেটাকে তোমার যতটা তুমি জানো সেটা তোমার মতো, তোমাকে বলছে না তুমি ড্রয়িং জানো তুমি ড্রয়িংয়ের মাস্টার, ঠিক আছে, এমন নয়, তুমি তোমাকে করতে হবে। তাহলে তোমাদের তাহলে ছেলেটার মধ্যে ইচ্ছা যে শিক্ষক যে যাচ্ছে সে শিক্ষক হচ্ছে অলরাউন্ডার, এটা মনে রাখবে, শিক্ষক হচ্ছে অলরাউন্ডার সবসময়, সব যেখানে তুমি পাড়ায় যেখানে শিক্ষক জানে তারা যখন শিক্ষক সবই জানে, দেখো না, তোমার সেইভাবে জানতে হবে, সেটা তো ম্যানেজ করতে হবে, কখনো কর্মবিমুখ বা ফাঁকিবাজি ধারণা যাবে না। কারণ হচ্ছে অনুমান করলে করে উত্তর না দেওয়াই শ্রেয়। অনুমান স্যার আমি আমার মনে হচ্ছে এটা হবে, এইভাবে কোনো উত্তর দিবে না। অনুমান করে বলছে, স্যার আমি জানি না জানি না, যদিও করতে হয় তবু অনুমতি নিয়ে, স্যার এটা কি হতে পারে এইভাবে, স্যার আমি এটা এটা অনুমান হচ্ছে এরকম, স্যার এই কোশ্চেনটা কি হতে পারে, যদি না আমার সব থেকে মনে হয় তুমি যেটা জানো না সেটা ছেড়ে দাও, স্যার এই মুহূর্তে মনে আসছে না, স্যার জানি না। শোনো আবার একটা দেখো, তুমি যেটা যারা উত্তর জানো, হ্যাঁ যদি একটা উত্তর জানো এই মুহূর্তে মনে আসছে না সেটা ঠিক আছে, আমি স্যার এই মুহূর্তে মনে আসছে না, কিন্তু যদি তুমি উত্তর জানোই না স্যার এই মুহূর্তে মনে আসছে না, এটা বলা স্যার এটা ক্ষতি। তুমি বলতে পারো যে স্যার এটা আমার জানা নেই স্যার, সরি স্যার এটা আমার জানা, এই যেটা সরি স্যার এটা আমার জানা নেই, তাহলে তার কি তোমার মধ্যে যে তুমি যেটা তোমার যে ব্যক্তিত্ব, তুমি সত্যি কথা বলছো সেটা তারা একটা অনুপ্রেরিত হবে। তোমার দেখো এই যে তোমার এখানে তুমি নাম্বার কেটে দিয়েছি, তোমার মধ্যে যে তুমি একটা কোর্সে পাচ্ছ না তোমার নাম্বার যে এক নাম্বার কমে যাচ্ছে সেটা তো হতে, কিন্তু তুমি এক নাম্বার পাচ্ছ না তোমার সেটা এফেক্ট করে, কিন্তু তুমি যখন মিথ্যা কথা বললে যে আমি পারলো না, তখন তারা সব বুঝে যাবে যে হ্যাঁ আমি জানি, তাহলে তুমি বলো, তুমি যদি সঙ্গে সঙ্গে কোশ্চেন স্যার এই মুহূর্তে মনে আসছে না, তাহলে ঠিক আছে তুমি ইন্টারভিউ চলাকালীন যদি কখনো মনে আসে তো জানিয়ে দেবো। তার মানে আমার থেকে আমার সে মনে হয় আমি যেটা জানি না স্যার সরি স্যার এটা আমার জানা নেই, আমি চেষ্টা করবো জেনে নেওয়ার জন্য, ঠিক আছে, যে একটা বলবে না তো না, এবং যদি হ্যাঁ তো হ্যাঁ করবে, ঠিক আছে। এবং কিছু কোশ্চেন হয়তো তোমার এই মুহূর্তে খেয়াল আসে না, সেটা স্যার এই মুহূর্তে আমার খেয়াল আসে না, এই মুহূর্তে আমার মনে পড়ছে না স্যার, ঠিক আছে, এইভাবে বলে। কিন্তু যেটা জানো না জানো না একবার, ঠিক আছে। ছ নম্বর, অনুমান করে উত্তর দেওয়ার চেষ্টা নাই দেওয়াই না দেওয়াই শ্রেয়, ঠিক আছে। তা বুঝে যাবে। শোনো, যারা বোর্ডে এসছে, সে তুমি টিউশন পড়াচ্ছ, তুমি কোনো প্যারা টিচার, তোমার অনেক জ্ঞান, কেন সেখানে তুমি টিচার তোমার থেকে ছোটো, কিন্তু বোর্ডে যাবে তোমার থেকে ডবল সে, তুমি আমি জানো, কিন্তু তোমার তোমার সবসময় মনে হবে সে তুমি সেখানে ছাত্র মতো, তোমার থেকে তারা তোমার কথা বা হাব ভাব মুখে মুখের এক্সপ্রেশন দেখে সেখানে তোমাকে অনেকটাই বুঝে যাবে তারা। সাথে বলছে ইন্টারভিউ বোর্ডে হন্তদন্ত হয়ে প্রবেশ করবে না, মানে তুমি তোমার একটু ডাকছে যে তুমি এবার এসো, হুড়হাড় করে ঢুকে চলে গেলে এই বসের মতো, এটা তো হবেই না। হন্ত দেবা তোমাকে একটা ধীর, তোমার যে তুমি দেখো তুমি ইন্টারভিউ রুম, ঠিক আছে, তুমি বাইরে আছো, এখান থেকে ঢুকার সঙ্গে সঙ্গে তোমার যে প্রতিটা সিস্টেম, যে রুমে তুমি যতক্ষণ বাইরে ছিল তো ঠিক আছে, যখনই ভিতরে ঢুকে গেলে পুরো পুরো ঢুকার পা রাখার সঙ্গে সঙ্গে তোমার ইন্টারভিউ শুরু হয়ে গেল। তার মনে রাখবে ইন্টারভিউ মানে শুধু যে তোমার কোশ্চেন আনসার নয়, এটা কখনো নয়। তোমার ইন্টারভিউ রুমে ঢোকার মানেই তোমার বডি ল্যাঙ্গুয়েজ, আই কন্ট্যাক্ট, হাত পা সঞ্চালন, যে এইগুলো সবগুলি তোমার তাদের নজরে চলে আসে। যে একটা স্যার আসতেছে, তা তুমি হুড়হাড় করে ঢুকে গেলে, যে সমস্ত চেনটাকে দুড়ুম করে টেনে এলে, একটা অনেক সময় না চেয়ারটা থাকে, চেয়ারটা টঁ করে শব্দ হয়, ক্যাঁ করে শব্দ, তুমি এরকম করলে থাকবে এ কি মস্তান আছে, তার তোমার কিছু বলবে না তোমাকে, তারা কি বোর্ডের যা চারজন তা কিছুই বলবে না, তারা তো তোমার নজর রাখবে, ঠিক আছে, তোমার ব্যবহার আচার আচরণ সেগুলো নজর, এইগুলো ঠিকঠাক করে ইন্টারভিউ বোর্ডে হন্তদন্ত প্রবেশ করবে না, কখনোই করবে না হন্তদন্ত। স্যার অনুদান, স্যার আমি আসতে পারি স্যার? শোনো একটা কথা বলি, আর হচ্ছে যদি ইন্টারভিউ ঢোকার সময় ইংলিশ বা বাংলা, তুমি যদি ইংলিশে কথা বলা তোমার ক্ষমতা থাকে ভালো মোটামুটিভাবে, তাহলে ইংলিশে I I am coming sir এটা বলতে পারো, নাহলে স্যার আসতে পারি স্যার, বা আবার আসতে পারি, আমি আসতে পারি, এইভাবে বাংলায় বলবে। কেন তুমি তারা যখন তুমি যখন ওইখানে বলে ইংলিশে, তাদের মধ্যে কেউ না কেউ থাকতে পারে যে ইংলিশে ভালো হতে পারে। তোমাকে যে কোশ্চেন সে ইংলিশে বলে, তোমাকে সেখানে বাংলা বলতেই তুমি পারবে না, বলতে পারবে তুমি যেহেতু ইংলিশে বলে এসছো, তোমার একটা তখন তুমি বলতে পারবে তুমি ক্ষমা স্যার আমি তোরা কি বাংলা দিতে পারি, কিন্তু তুমি একটা ব্যাকগ্রাউন্ড হয়ে গেলো, তুমি প্রবেশ করার সময় ইংলিশে বললে, অ্যান্সার দেওয়ার সময় তুমি বাংলা করছে, মানে একটা পজিটিভ, তারা তোমাকে কিছুই বলবে না, একটা মনে তোমার বকবে বকবে তুমি কোনো, আর তুমি তোমারই ইফেক্ট পড়বে। তাই বাংলাতে বলবে আমি আসতে পারি স্যার, বা আসতে পারি স্যার, ভিতরে আসতে পারি, যে কোনো একটা তোমার মতো যে স্বাচ্ছন্দ্য বোধ তুমি করবে, ঠিক আছে। বলে তা বিনা অনুমতিতে বসা পড়া যাবে না। তুমি এলে রুমে ঢুকে এলে তারা হ্যাঁ তারা সঙ্গে সঙ্গে ওটাও অনেকটাই থাকে, ওরা সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দেয়, তুমি এসো ভিতরে এসো, এসে সঙ্গে সঙ্গে চেয়ারে বসে পড়বে না, বসে বিনা অনুমতিতে বসে পড়বে না, যে স্যার আমি বুঝতে পারি স্যার, দাঁড়িয়ে থাকবে, স্যার জিজ্ঞাসা করবে যে বুঝতে পারি, তখন সবার দিকে চেয়ে একটু হালকা যদি দেখছে বেঞ্চিটা ঠিকঠাক নেই, হালকা করে তুলে টানবে, টেনে বসবে যেন বিনা কোনো শব্দ না হয়, ঠিক আছে। শব্দ হলে সেখানে কি হবে যে তোমার একটা যে তো তোমার ইন্টারভিউ রুম তোমার শান্ত, কিন্তু সেখানে তোমার একটা একটা শব্দ আমরা তাদের একটা দৃষ্টিকটু হয়ে গেলো যে হন্ত হন্ত প্রবেশ করে যায়, যে হুড়াড় করে, ঠিক আছে, বিনা মধ্যে প্রবেশ করবে না বা আর বসেও পড়বে না, ঠিক আছে। মনে গিয়ে ভালো বেশি করে প্রচুর মনে রাখবে। শোনো ইন্টারভিউ যে কোশ্চেন তুমি একটা দুটো পারছো না সেটা পড়বে, কিন্তু এই যে তোমার অ্যাপটিটিউড টেস্ট বা তোমার টিজগুলো এগুলো প্রচুর ইন্টারভিউ তোমার লাগবে।
নয় বলছে টেবিল থাকা কোনো জিনিস নিয়ে নড়াচড়া করবে না। টেবিলে থাকছে, তুমি টেবিল বক্সে এখানে আছে, তুমি বেঞ্চে টেবিলে এখানে আছে, তুমি স্যার এখানে, স্যার তারা চারজন বসে আছে পর পর বা এরকম বসে আছে, তুমি এখানে বসছো, তুমি বেঞ্চে হাত শোনো, হাতটা তুমি এখানে বসছো, তোমার হাতটা সবসময় তোমার এই হাঁটুর উপরে থাকবে, ঠিক আছে। এবার তুমি হয়তো হাতটা দিয়ে টেবিলের উপর জিনিস হয়তো নাড়ছো, পেনটা কখনোই করবে না, তুমি ধীরভাবে সূত্র হবে, চোখে চোখে কন্ট্যাক্ট দিয়ে সবসময় চেষ্টা করবে তোমার টেবিলে যে মিডিলে একজন আছে, এইজন এইজন সবার চোখটা ঘুরাবে সব। প্রথমে যে সামনে তা তো তোমার অটোমেটিক চোখে পড়বে, তার সঙ্গে সঙ্গে মাঝে মাঝে এদের দিকেও দেখারও চেষ্টা করবে, নাহলে তুমি অল টাইম দেখে রাখছো মিডিল ম্যানের দিকে, মিডিল স্যারের দিকে, তাহলে কী হবে অটোমেটিক তারা ভাবে যে বাকিদের দিকে তুমি পক্ষপাত করছো না, তারাও তোমাকে দেখতেছে। শোনো, কোশ্চেন করছে একজন, ইন্টারভিউ হচ্ছে চারজন, এটা মনে রাখবে। তারাও তোমার বডি ল্যাঙ্গুয়েজ নাম্বার কোনো প্রতিজনের কাছে ঠিক মাত্রার খাতা থাকে, ঠিক আছে, তারা তার যে যার সে যা দেওয়াতে ব্যস্ত থাকে, যে আমি তুমি তার বডি ল্যাঙ্গুয়েজ জন্য রাজি নিয়েছেন, তারা হয়তো কোশ্চেন মুখের মুখের বা এক্সপ্রেশন কেউ অ্যান্সার দিচ্ছে, তার মানে তোমার চারজন চারজন তিনজন তিনজনই তোমাকে ইন্টারভিউ একসাথে হচ্ছে, কোশ্চেন হয়তো একজন জিজ্ঞাসা করছে কিন্তু ইন্টারভিউ চলছে অল টাইম। তা যখন অ্যান্সার দিবে সবাইকে দেখিয়ে দিবে, দেখানো হবে, অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। দশ, প্রশ্ন করে করা হলে চুপ করে থাকবে না, প্রশ্ন করা হলে চুপ করে বসে থাকবে না। তুই প্রশ্ন করা হলো হলে তুমি মানে স্যার হয়তো প্রশ্ন করলেন, স্যার তোমাকে প্রশ্ন করে তুই চুপ করে বসে, স্যার সঙ্গে সঙ্গে কিছু সময় স্যার প্রশ্ন করলে একটু এক সেকেন্ড দু সেকেন্ড যদি পারো অ্যান্সার দিবে, না পারো স্যার আমি এটা আমার এটা আমার জানা নেই, এটা ডাক বলে সেটা আমার জানা নেই বা এটা আমি জানি না, আমি পরে শিখে নেবো, ঠিক আছে, এটা আমি যেরকম হয় এটা আমার ভুল, এটা আমার শেখা উচিত। যারা আমার কিছু কোশ্চেন যেটা তোমাদের সবাই জানে, তুমি সেটা জানো, হতে পারে না জানা, ভুলে গেছো, পড়ে গেছো, তাও ভুলে গেছো, তুমি বলে স্যার এটা এই মুহূর্তে আমি জানি না, আমি চেষ্টা করবো জেনে নেওয়ার চেষ্টা করবো, আমি শিখে নেওয়ার জন্য, ঠিক আছে, বা আমি জানি না স্যার। চুপ করে প্রশ্ন করা হলো আর তো চুপ করে হাঁ করে বসে তুমি ভাবছো, হ্যাঁ ভাবি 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 এসব বলছো, তার মানে কি তারা তোমার যে যে গ্যাপটা তার মধ্যে একটা অস্বস্তিকর সৃষ্টি করে, যে তুমি তারা অ্যান্সার দিল, তুমি এক সেকেন্ড দু সেকেন্ড ম্যাক্সিমাম তিন সেকেন্ড ঠিক আছে, তুই পাঁচ দশ এক পাঁচ দু তিন সেকেন্ড চার পাঁচ দশ সেকেন্ড বসে আছো ভাবো, সঙ্গে সঙ্গে শুনে পাচ্ছ না, সঙ্গে সঙ্গে অ্যান্সার দেবে স্যার আমি পারি না, স্যার এই মতো মনে আসছে না। তোমার তো শোনো ওখানে অ্যান্সার নয়, তুমি যে পরীক্ষা খাতা লিখতেছো ভেবে লাগে, ওখানে ভেবের কোনো চিন্তা নেই, তোমার মনে যে থাকে সঠিক বলো স্যার বলে দিচ্ছি অ্যান্সারটা। আর যদি না মনে স্যার যদি খেয়াল না থাকে তো স্যার এই মুহূর্তে মনে আছে না আশেপাশে জিনিসটা এটা হতে পারে না, যদি তুমি তোমার একবার কিছু না থাকে স্যার আমি জানি না, আমি স্যার এটা আমি এটা আমি জানি না, বা এটা আমার মনে নেই, বা মনে নেই কথা বলতে গেলাম স্যার এটা আমি জানি না, ঠিক আছে। এইভাবে কোশ্চেনটা তোমার চুপ করে বসে থাকবে না। তারপর এক নম্বর কোশ্চেন কি আছে, হাসি কোনো প্রসঙ্গ হলে বেশি হাসবে না। তুমি হাসি তুই ঘরে হুয়া করে বন্ধুর সঙ্গে হাসি বলে তুই হাসি হয়তো উঠতেই পারে কোনো কারণে, তুমি সেখানে হাসা চলবে না, বেশি হাসা টুকটাক হাসলে তাল মিলিয়ে, কিন্তু বেশি হাসা হা করে হাসা চলবে না। এবার হা করে হেসে বলে কোনো একটা প্রসঙ্গে যদি উঠলো যে কোনো একটা কোনো কথা বলতে ইন্টারভিউ মানে তোমার কোন দিকে ইন্টারভিউ যাবে, তুমি পড়ছো এখানে তোমার হয়তো কোনো সায়েন্সে পড়তো, ইন্টারভিউ কোন দিকে যাবে তুমি বুঝতে পারবে না, ইন্টারভিউ যে কোশ্চেন থ্রু কোন দিকে টপিক চলে যাবে কোনো বুঝতে পারবে না, টপিক হয়তো চলে আসতেই পারে হাসার কোনো টপিক, সেখানে তোমাদের হাসা যাবে না, হাসলেও হালকা। আবার কেন তুমি আবার গুমরা মতো থাকো তাহলে মোটে তবে কি একদমই ছেলে নাকি, তুমি সবসময় একটা তোমাদের যে পজিটিভ ভাব ফুটে ওঠে সেইভাবে একটা তুমি থাকবে, ফ্রেন্ডলি থাকবে। ফ্রেন্ডলি মানে কি একবারে ক্যাজুয়াল হওয়া যাবে না, নর্মালি একটা থাকবে এবং সেখানে তোমার কথাবার্তা যেন ফ্রি থাকে এবং হাসলে হাসার মতো, সামান্য হাসলে যেটা পড়া যায় এবং বেশি হাসা যাবে না, হা করে হাসা পড়বে না, সেখানে তোমার বন্ধু নয় সেখানে, ঠিক আছে, এরকম লাগবে বা তোমার স্টুডেন্ট নয় ক্লাস টিউশনে। বা চেয়ারে বসে পড়ে, চেয়ারে বসে পড়া, বসে পা নাড়াবা চলবে না। চেয়ারে বসে যে বসে পাটা দুলাচ্ছি, নখটা নাড়াচ্ছি, কখনো কখনো ধীরে আবার স্টিল হয়ে বসে থাকবে, তাহলে কি জিনিসটা তোমার মধ্যে একটা অ্যাটিটিউড ভাব থাকবে। ফুল হাতা জামা বলেছিলাম যে ফুল হাতা জামা পরবে, তাহলে সাধারণ সব, সব সাধারণ জামা জিনিস পরবে, সাধারণ ঘড়ি, সাধারণ মানে পেন, মানে মোটামুটি সাধারণ, একবার তুমি ইজন থ্রোটা না নেই ভালো, মোটামুটি সাধারণ একটা পেন নিয়ে যাবে, সেখানে তোমরা ই পরিচয় পাওয়া যায়। চেয়ারে বসে পড়লে হাত পা নাড়া চলবে না, দোলা চলবে না, স্টিলে ভালো যাবে। কেন হচ্ছে চাকরিটা আপনার হবে কি, এ ধরনের কখনোই প্রশ্ন করবে না। স্যার স্যার আমার হবে কি, মানে ধরো চাকরিটা কি আমার হবে, এখানে তুমি যদি স্যার আমার কি চাকরিটা হবে, আমি কি পেতে পারি, এটা কোনো তোমার কোনো এখানে করা এই ধরো বোকামি টাইপের কোশ্চেন এখানে কখনো করতে যাবে না। কেন অতএব তোমার চাকরি হবে কি হবে না সেটা তোমার ওরাই বলে দেবে। দেখো তোমাদের পজিটিভ ওরাই দিয়ে দিল লাস্টে, তুমি কি তোমার সত্যি বাচ্চাদের পড়াবে তো, তুমি হ্যাঁ স্যার অবশ্যই পড়াবো, কেন আমি যেহেতু এটার জন্য এত কিছু করেছি, এত আমার স্বপ্ন একটা, সে করবো, এইভাবে তোমার এগিয়ে যেতে হবে। চোদ্দ নম্বর ভুল উত্তর দিবে না, বললাম যেটা যে ভুল উত্তর দেওয়া চলবে না, যে পারি না স্যার আমি জানি না এর বলে দিবে স্যার। তার চোদ্দ নম্বর কি আছে দেখো, যে ভুল উত্তর দেবেন না। তুমি যদি যে কোশ্চেনটা জানো না জানো সেখানে না বলে দাও, কিন্তু ভুল উত্তর দেওয়ার চেষ্টা করবে না। কারণ ভুল উত্তর দিয়ে তুমি হচ্ছে যে কোশ্চেন না পারলে তোমাকে ভুল উত্তর দিলে তোমাকে আর কোশ্চেন বলেছে না কোশ্চেন পারতে হবে আর কোনো কথা নেই, পারলে তো ভালো, না পারলে তুমি ভুল উত্তর দেবেন যে স্যার আমি জানা নেই, আমি জানি না, বা আমি এই এরকম বলো না, এই মুহূর্তে মনে পড়ছে না আর আমি জানি না স্যার, সরি স্যার আমার এটা জানা নেই, তাহলে একটা পার্থক্য আছে। তুমি হয়তো মনে পড়ছে না মানে কি, তুমি দেখো কোশ্চেনের উত্তর তুমি জানো না, আগে যেটা বললাম যে কোশ্চেন তুমি একেবারে জানো না, তবু বলছো মনে পড়ে না, তার মানে কি তা বুঝে যাবে জিনিসটা। ধরো একটা ভুল স্যার কিন্তু ইচ্ছা করে ভুল বলতে পারে, ঠিক আছে, ধর কিন্তু কোশ্চেন তোমাকে সমস্যা কি হতে, স্যার আমি জানি না, আমি জানি না, এইটার মধ্যে একটা আলাদা আছে, স্যার আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটার মধ্যে আলাদা উত্তর আছে, হয়তো স্যার ইচ্ছা তোমাকে ভুল কোশ্চেন বলছে, ঠিক আছে, তুমি সেটা জানো না ভুল কি ঠিক, তুমি বলছো স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, স্যার তা বুঝে যাবে তুমি সেটা নিজেই জানো না, কিন্তু তোমার মনে পড়ছে মানে কি, তোমার মনে পড়ছে না মানে তুমি জানো এই মুহূর্তে মনে পড়ছে না, আর আমি জানি না মানে তুমি সেটা জানো না, তাই বলেছি। এই জন্য তুমি যেটা উত্তর জানো না স্যার বলে যে আমি জানি না স্যার, এবার যেটা তুমি হয়তো জানো কিন্তু খেয়াল হচ্ছে না সেটা তুমি বলবে হ্যাঁ যে এই উত্তরটা একটা এরকম আছে কিন্তু তোমার খেয়াল হচ্ছে, সেটা বলছেন আমি জানি না। কেন অনেক সময় স্যার তোমার ইন্টারভিউতে তোমাকে ভুল উত্তর বলে দিতে পারে, কিন্তু তুমি যে বলে স্যার স্যার আমি জানি না মানে আমার মনে পড়ছে না, তাহলে বুঝে যাবে তুমি সেটা স্যার তাহলে তুমি মিথ্যা ভুল মিথ্যা কথা বলছো, ঠিক আছে, তাহলে তোমার সাথে একটা নেগেটিভ ইফেক্ট পড়ে। তা পনেরো নম্বর কি আছে দেখো, অধিক উত্তর দেবে না। তুমি যতবার শর্টকাটে উত্তর দিবে, কেন যদি অধিক উত্তর দিতে যাও তাহলে তুমি তাদের তোমার যে উত্তরের ভিতরে বেরিয়ে যে অন্য কোশ্চেন তারা সেখান থেকে কোশ্চেন ধরার চেষ্টা করবে। তুমি একটা কোশ্চেন বলছো অনেক বড় বলছো, সেখান থেকে তারা কোশ্চেন বলার চেষ্টা করবে, তখন তুমি মানে তোমার যে কোশ্চেনটা আমার মানে ইন্টারভিউ ডাইরেকশন অন্যদিকে চলে যাবে, ঠিক আছে, এবং তোমাকে আরও পেঁচালে ফেলে দেবে। তাই তুমি যত শর্টে হয় আগে খাতা লিখে নেবে, এই উত্তরটা আমি এত শর্টে বলবো, তাহলে কী হবে শর্টে বলে আরটা কী হয় তারাও বুঝতে শিখে, তারাও শর্টে চায় না, তুমি অনেক বলেই যাচ্ছে বলে যে তারাই ব্যাপারে থামো, তারা যদি বলে এবার তুমি থামো, থামো মানে বুঝতে পারছো, থামো বলতে তারা একটা নিজেকে অস্বস্তি বোধ করতেছে, তাহলে তোমার একটা তাদের কাছে নেগেটিভ ইফেক্ট যাচ্ছে। তাই তুমি এক দু লাইনে তিন লাইনে উত্তর করে দেবে যাতে সঠিক হয়ে যায়, অধিক উত্তর দেওয়ার কোনো প্রয়োজন নেই, সঠিক উত্তর দিবে। আর তুমি জানো যেটা সেটা অধিক উত্তর দেওয়া দরকার। তুমি ধরো তুমি জিওগ্রাফি স্টুডেন্ট, তুমি ইতিহাস ইতিহাস অনেক কিছু জানো, তুমি বেশি উত্তর দেবে না, কারণ তোমার ইতিহাসে সব কিছু জানাও তো সম্ভব নেই। তুমি আজকে ডিএলএড করতে মানে কি তুমি গ্র্যাজুয়েশন করেছো ইতিহাসে হয়তো, সেখান থেকে তুমি দু তিন বছর পড়া ছেড়েই দিয়েছো, তুমি ব্যস্ত অন্য লাইনে কমপ্লিট করেছো, সেখানে দরকার নেই, তোমার শর্টে বলছে সেটা যেটুকু সেটা সঙ্গে চুপে যাও যে এটা এটা। ষোলো বছর প্রশ্ন যেভাবে যে ভাষায় দেওয়া হবে চেষ্টা, প্রশ্ন যে ভাষাতে হবে চেষ্টা করে সেই ভাষাতে উত্তর দেওয়া, সমস্যা হলে অনুমতি চেয়ে নেওয়া। মানে প্রশ্ন যদি তোমার বাংলাতে করে তুমি বাংলাতে উত্তর ইংলিশে করে তুমি ইংলিশে দেওয়ার চেষ্টা, আর চেষ্টা করো কোশ্চেনের মাঝে যে যারা বিশেষ টিউশন পড়া বা প্যারা টিচার করো তার স্কুলে টিচার তাদের সমস্যা কি একটা হয়ে যেত, তারা দেখো বাংলা পড়াতে অনেকগুলো ইংলিশেও মানে বলে দেয়, কিন্তু বারবার চেষ্টা করো ভাষাটাকে বাংলাতে বলছো বাংলাতেই উত্তর করতে চেষ্টা করো। তুমি একটা বলছে যে I confidence, মানে একটা তুমি বাংলা বলতে অনেক ইংলিশ ভাষাও চলে যায়, কিন্তু সেটা চেষ্টা করো না, তাদের কাছে একটা অহংকারী হয়ে যাবে জিনিসটা, ঠিক আছে। আর উত্তরটা সমস্যা, আবার যদি সমস্যা হয় তাহলে তুমি সেটা চেয়ে অনুমতি চেয়ে নিতে পারো যে স্যার এটা একটু সমস্যা হচ্ছে আমি এইভাবে বলতে পারি। হ্যাঁ স্যার শুনো, তারা তোমাকে ইন্টারভিউ নিতে, তারা তোমাকে কখনো ই করতে আসে না, তাই তোমাদের ভালো করে উত্তর দেবে। আচ্ছা বাংলা উত্তর দিবেন, মানে যে ভাষাতে উত্তর চেষ্টা করবে তুমি বাংলা উত্তর দেওয়ার চেষ্টা, হয়তো সরি একটা পয়েন্ট নয়, ষোলোটা পয়েন্ট। এটা বলছি তারা যেই ভাষাতে দেবো তুমি হয়তো তারা ইংলিশে যে স্যার এটা আমি বাংলাতে বলতে পারি, ধর একটা উত্তর কোশ্চেন বলছে সেটা তুমি ইংলিশ জানো না, সেটা আমি বাংলাতে বলতে পারি, বা এটা যে হয়তো কোনো ঘটনা বলছে সেখানে তুমি তোমার মতো অনুমতি চেয়ে নিবে। কেন তুমি হয়তো প্রথমে এই যে বলছে না যখন রুমে ঢুকবে বারবার চেষ্টা বাংলা দেয়, কিন্তু আমরা যদি বাংলা থেকে ওয়েস্ট বেঙ্গল বাংলাতে আমরা একটা সাবলীল, তাই কিন্তু ইংলিশে বলে তোমার তাহলে কোশ্চেন ধরো তুমি ঢোকার সময় ইংলিশে বললে এখানে বাংলা পাচ্ছে না, তাই যে বাংলা করবে স্যার যদি ইংলিশে বলে স্যার এটা বাংলায় আমি বলতে পারি, অনুমতি দেবে, আর স্যার অনুমতি দিবে, ঠিক আছে। এই ছিল ষোলোটা পয়েন্ট। তাই তোমার এগুলো ভালো করে একটু দেখো, এইগুলো পয়েন্ট ভালো করে মনে রাখবে, কারণ মূলত ইন্টারভিউ দেখো অনেক কিছু ইন্টারভিউ বোর্ডটা সম্পূর্ণ আলাদা। আমি বলছি না যারা যত টিউশন পড়াও যে আমি টিউশন পড়া আমার দ্বারা সব হয়ে যাবে, আমি আমার স্কুলে পড়েছি এত কিছু, তুমি দেখো ইন্টারভিউ সম্পূর্ণ আলাদা। সেখানে তুমি তুমি স্কুলে পড়াচ্ছ, তুমি টিচার, তুমি ছাত্রদের ভুলভাল বলেও তারা সেখানে উত্তর দেওয়ার ক্ষমতা কেন, টিউশন পড়াতে আর হতেই পারে না, হাতের কাছে থাকে, কিন্তু ইন্টারভিউ বোর্ড সম্পূর্ণ সে তোমার থেকে অনেক বড়, ঠিক আছে, সেইখানে অনেক জ্ঞানী, সেখানে তারা ইন্টারভিউ নিয়ে তাদের একটা অবস্থা হয়েছে, সে তোমার ভুলভাল বুঝিয়ে দেবে, ঠিক আছে। Thank you, ভালো থাকো, এইটুকু ছিল। আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.